আজকে এই স্মৃতি মন্দিরে অনেক কথা স্মৃতিতে আসছে, কেননা ঠাকুরবাড়ি এবং মন্দির প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে এই ঘরটা তৈরি করেন আমাদের শ্রদ্ধেয় ব্যারিস্টার মতুয়া মহাসংঘাধিপতি পিয়ার ঠাকুর মহাশয়। এইখানেই, এই ঘরেই তিনি থাকতেন। তিনি দু উনিশশো নব্বই সালের আঠাশে ডিসেম্বর তিনি প্রয়াত হন। প্রয়াত হওয়ার পর্যন্ত তিনি এই ঘরেই বসবাস করেছেন। এই ঘরেই তিনি তিনি এই শেষ বয়স পর্যন্ত এই ঘরেই খাটের উপর ব্যায়াম করতেন, আমরা দেখতাম। তখন চৌষট্টি সাল, পঁয়ষট্টি সাল, এমনকি উনি মৃত্যুর আগে পর্যন্ত ব্যায়াম করতেন। সকালবেলায় লাঠিটা নিয়ে ধুতি আর খদ্দরের পাঞ্জাবি পরে উনি বেরোতেন, একেবারে স্টেশন পর্যন্ত হেঁটে আসতেন। আর ওনার এমনই ব্যক্তিত্ব ছিল যে কেউ কখনো তার সামনে কোনো কথা বলার সাহসও পেত না। কিন্তু তিনি ছিলেন শিশুর মতন সরল। আমরা দেখেছি, কেননা আমি দু হাজার উনিশশো আশি সাল থেকে পিয়ার ঠাকুরের নেতৃত্বে যে মতুয়া মহাসংঘ, সেই মতুয়া মহাসংঘের সেই কেন্দ্রীয় কমিটির আমি হই, আমাকে করা হয় ছাত্র যুব সম্পাদক। আমরা সেই তারপরে আমি ওই সমিত ওই মহাসংঘের সহ সম্পাদক হয়েছিলাম। পঁচানব্বই সালের পর আমার পড়াশোনার জন্য আমি আর সংঘের কাছে সময় দিতে পারি না। তারপরে আবার আমি মমতা মায়ের, যিনি সাংসদ বর্তমান রাজ্যসভার, তার নির্দেশে, তার আবেদনে আর তার নির্দেশে মতুয়া মহাসংঘে যোগদান করি আবার, এবং আমাকে করা হয় কার্যকরী সভাপতি কেন্দ্রীয় কমিটির। আর সংঘাধিপতি এক ছিলেন বড় মা নিজে, বড় মানা কপিল কৃষ্ণ ঠাকুর, না সংঘাধিপতি, সরি সংঘাধিপতি তখন আমাদের মমতা মা, অর্থাৎ শ্রীমতী মমতা ঠাকুরানী মহোদয়া।
তারপরে তিন বৎসর ছিলাম। তাহলে এই সুদীর্ঘ জীবনে মতুয়া মহাসংঘের কার্যাবলীর সঙ্গে নিজেকে যুক্ত রেখেছিলাম, মতুয়া আন্দোলনের সঙ্গে যুক্ত রেখেছিলাম। আজকে এইখানে বড় মা বসে কত নির্দেশ দিতেন, বড় মার কাছ থেকে সাক্ষাৎকারে বাংলা ভারত পাকিস্তান ত্যাগ করার ইতিহাস যেমন জেনেছি যে কিভাবে পাকিস্তানপন্থীরা পিয়ার ঠাকুর মশাইয়ের নামে তারা পোস্টার লিখলো যে পিয়ার ঠাকুরের মুন্ডু চাই। কেন কি বলেছিলেন উনি? উনি বলেছিলেন যে খুলনা তো হিন্দু সংখ্যা সংখ্যাগরিষ্ঠ, আর এই যশোর, বরিশাল, ফরিদপুরের যেখানে যেখানে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ সেটা ভারতের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। কিন্তু পরে দেখলাম, দেখা গেল যে ষড়যন্ত্রকারীরা মুসলমান সংখ্যাগরিষ্ঠ জেলা মুর্শিদাবাদকে রেখে দিল, মালদাকে রেখে দিল পশ্চিমবঙ্গের মধ্যে, কিন্তু হিন্দু প্রধান জেলা খুলনাকে এবং যশোরের যে অংশ, ফরিদপুরের যে অংশ, সেটাকে পাকিস্তানের মধ্যে ঢুকিয়ে দিল। এই যে কি মহা মানে ষড়যন্ত্র। তখন পিয়ার ঠাকুর মশাই গর্জে উঠেছিলেন যে আমাদের দাবি এইটুকু আমাদের india র মধ্যে দিতে হবে। তার জন্যে তিনি শত্রু হলেন মৌলবাদীদের, পাকিস্তান পন্থীদের কাছে শত্রু হলেন। তারপরে ওনার যখন জীবন মানে নাশের হুমকি দিলেন, সে সময় তিনি চলে এলেন। এসে কলকাতায় থেকে এই মানে এই বৃহৎ অঞ্চল, গাইঘাটা থানার এই অঞ্চল ছিল ওই কেশে বন, সেই বনের জায়গায় তিনি প্রথম ভারতবর্ষে বেসরকারি কলোনি বা উপনিবেশ তৈরি করলেন। আজকে মতুয়া মহাসংঘের সংঘাধিপতি নেই, কিন্তু তার সৃষ্ট ঠাকুরনগর আজকে পৃথিবীর মধ্যে একটা জায়গা করে নিয়েছে, মতুয়াদের একটা জায়গা হয়েছে, এটা তার বড় অবদান। তিনি মন্ত্রী হয়েছেন, তিনি এমপি হয়েছেন, তিনি এমএলএ হয়েছেন। ফরিদ অবিভক্ত ভারতে তিনি দুবার ফরিদপুরের দক্ষিণ কেন্দ্র থেকে এমএলএ নির্বাচিত হয়েছেন। তিনি গণপরিষদেরও সদস্য ছিলেন। এহেন ব্যক্তি তিনি এই ঘরে তিনি বাস করতেন। তিনি কখনো কলকাতার সেই ডোভার লেনের বাড়িতে থাকলেন না। তার ভাই, তার সর্ব তার প্রিয়তম ভাই মন্মথরঞ্জন ঠাকুরকে সেটা দিয়ে দিলেন, আর তিনি থেকে গেলেন এই উদ্বাস্তু এরিয়ায়। আজকে যে ঠাকুরনগরের যা কিছু উন্নতি দেখছেন সবই তার প্রচেষ্টায়। তার প্রয়াণের পর বড়মার নেতৃত্বে মতুয়া মহাসংঘ অনেক কয়েকটি দাবি নিয়ে লড়াই করেছিল। মতুয়া মহাসংঘের সঙ্গে হরিগুরুচাঁদ ভক্ত সেবা সংঘ বাগদার, হরিচাঁদ সেবা সংঘ এবং হরিচাঁদ মিশন, হরিচাঁদদের নামে যত সংগঠন আছে একত্রিত হয়ে ঠাকুরের নামে যাতে কলেজ বিশ্ববিদ্যালয় গঠিত হয়, উদ্বাস্তুরা যাতে সুষ্ঠু পুনর্বাসন পায়, তার জন্যে তিনি লড়াই করেছিলেন। সেই লড়াইয়ের সৈনিক আমি ছিলাম। দল মত নির্বিশেষে সমস্ত মতুয়া সংগঠন একত্রিত হয়ে দু হাজার উনিশশো চুরানব্বই সালের এই দোসরা মার্চ দোসরা মার্চ শহীদ মিনারে প্রকাশ্য সমাবেশ মতুয়াদের হয় ময়দানে, বড়মার নেতৃত্বে। সেই ময়দানের শহীদ মিনারে আমি, তুষার চট্টোপাধ্যায়, আমার যিনি গবেষণা পরিচালক তিনি ছিলেন, আরও ছিলেন তখনকার এমপি, এমপি না প্রাক্তন এমপি তরুণকান্তি ঘোষ, তুষার চট্টোপাধ্যায় তো বললাম, আরও পণ্ডিতরা ছিলেন। তখন এই নাগরিকত্বের এই সমস্যাটা আসেনি। দু হাজার তিন সালে যে নাগরিকত্বের সমস্যা এলো, তখন ছিল ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে নাগরিকদের যে উদ্বাস্তুদের উপর যে অত্যাচার হচ্ছে, পুনর্বাসনের নামে যে নির্বাসন দেওয়া হয়েছে, সেই পূর্ববঙ্গের উদ্বাস্তু বাঙালি মতুয়ারা যাতে সুষ্ঠুভাবে সুষ্ঠুভাবে এবং সুস্থভাবে বসবাস করতে পারে, তার জন্য তিনি আন্দোলনের ডাক দিলেন। তিনি আন্দোলনের ডাক দিলেন হরিচাঁদ ঠাকুরের জন্মদিনকে। অবশ্য তিনি পঁচাশি সাল থেকেই এটা পিয়ার ঠাকুর থাকাকালীনই এই প্রস্তাব এসেছিল, তা নিয়ে মতুয়ারা সারা ভারতে আন্দোলন করে যে ঠাকুরের নামে। তার মধ্যে কয়েকটি হলো, ঠাকুর হরিচাঁদের জন্মদিনকে সরকারি ছুটি দিতে হবে, ঠাকুরের হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নামে দিতে হবে, তো প্রতিষ্ঠা করতে হবে কলেজ, বিশ্ববিদ্যালয়। আর একটা দাবি যেটা হলো যে ঠাকুরের নামে সরকারি পুরস্কার ঘোষণা করতে হবে। আর একটা দাবি ছিল, মতুয়ারা যেহেতু শ্রমজীবী মানুষ, কৃষিজীবী মানুষ, কৃষকদের মূল্যের, কৃষকদের উৎপাদিত দ্রব্যের প্রকৃত মূল্য দিতে হবে, সরকারি রেটে সব কিনতে হবে। এই যে মানুষের শুধু মন্দির প্রতিষ্ঠা নয়, মানুষের আর তপশিলি জাতি উপজাতির যাতে জীবন সুন্দর হয় তার জন্যে তিনি বললেন এই বড় মা এবং পিয়ার ঠাকুর মশাই যে এই সাংবিধানিক অধিকার যাতে পায়, সংবিধানে যে আমাদের বাবা সাহেব আম্বেদকর যে রক্ষা কবচ দিয়ে গেছেন, যে শিক্ষায় সংরক্ষণ, আইনসভায় সংরক্ষণ, আমাদের প্রশাসনের সংরক্ষণ, সেটা যাতে সেই সংরক্ষণ পূরণ হয় সেই দাবি তুলেছিলেন। সেই দাবি নিয়ে আর পিয়ার ঠাকুর মশাইয়ের সঙ্গে যখনই সাক্ষাৎকার করতে এসেছি আমার গবেষণার সময়, তুষার চট্টোপাধ্যায়, মাননীয় ডক্টর তুষার চট্টোপাধ্যায়, নন্দ ডক্টর নন্দদুলাল মহন্ত, আমরা এসছি, বারবার দুঃখ করে বলছেন যে আমার এই ঘরটার নাম রেখেছি এক্সাইল, অর্থাৎ নির্বাসন। আমাদের সেই নির্বাসিত জীবন কবে শেষ হবে, আমাদের উদ্বাস্তুরা কবে মাথা তুলে দাঁড়াবে এই ভারতবর্ষের বুকে। দুঃখ করতেন। আর করতেন কি যে আমি স্কুল, বাজার, হসপিটাল করেছি, কিন্তু ঠাকুরের নামে কলেজ, বিশ্ববিদ্যালয় দেখে যেতে পারলাম না। আজকে আমরা আমাদের আন্দোলনের ফলে সরকার হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয় অনুমোদন করেছে। দু হাজার একুশ সাল থেকে সেখানে পঠন পাঠন হচ্ছে, এম এ স্নাতকোত্তর পঠন পাঠন। পিয়ার ঠাকুর গভর্নমেন্ট কলেজ সেটা হয়েছে, এবং সেই গভর্নমেন্ট কলেজের যিনি প্রিন্সিপাল ডক্টর স্বপন কুমার সরকার, যিনি সদ্য ডিলিট পেয়েছেন, তিনি আমাদেরই সমাজের, তার অক্লান্ত পরিশ্রমে পিয়ার ঠাকুর গভর্নমেন্ট কলেজ আজকে ভারতবর্ষের মধ্যে মাথা তুলে দাঁড়িয়েছে। এটা আমাদের গর্ব। আজকে সারা জায়গায় আজকে মতুয়ারা যে পরিচিতি হতে পেরেছে। আজকে যদি মতুয়ারা আন্দোলন না করতেন, বড় মা যদি পিয়ার ঠাকুর মশাই নেতৃত্ব না দিতেন, হরিচাঁদ সেবা সংঘের প্রতিষ্ঠাতা আচার্য মহানন্দ হালদার, সুধীর বাগচি ডাক্তার, আমাদের অধ্যাপক নরেশ দাস, এরা যদি নেতৃত্ব না দিতেন, তাহলে আজকে আমাদের ভারতবর্ষের এই মতুয়াদের যেটুকু প্রভাব প্রতিপত্তি প্রস্তাব প্রসার দেখতে পাচ্ছি তা হতো না। এখন আমাদের সব থেকে বড় সমস্যা দু হাজার সালে তিন সালের নাগরিকত্ব আইন, যে সংশোধনী আইন, সেই আইনে আমাদের বেনাগরিক করে দিল। এখনো আজকে পঁচিশ সাল পর্যন্ত এখনো সুরাহা হয়নি। আজকে আমাদের মতুয়াদের দাবি, পিয়ার ঠাকুর বড় মার যে দাবি ছিল, আমরা ভারতবর্ষেরই সন্তান, আমরা ভারতবর্ষের বাংলার আদি ভূমি, আমার আদি অধিবাসী, আমাদের নাগরিকত্ব কেড়ে নেবে। আজকে আমরা দেশভাগের বলি, তাই আমাদের জায়গা, আমাদের দুঃখ কষ্ট জানানোর জায়গা হলো ঠাকুরনগর। আর এই ঐতিহাসিক ঘরটি, যেটা মতুয়া মহাসংঘ সংঘাধিপতি প্রমথ রঞ্জনের ঠাকুরের স্মৃতি মন্দির। আগে এটা ছিল সংগ্রহশালা, পিয়ার ঠাকুর সংগ্রহশালা। এখানে তার কাগজপত্র, তারপরে সত্যভামা দেবীর হাতের কাঁথা, এ সমস্ত রক্ষিত ছিল, এগুলো এখনো আছে। তাই অনেক স্মৃতি আছে। আজকে এইটুকু বলতে চাইছি। তাই এখানে আজকে গেছিলাম হেলাঞ্চা বাগদায়, ভাবলাম আমাদের তীর্থক্ষেত্র তো কাশী বৃন্দাবন নয়, আমাদের তীর্থক্ষেত্র তো ওই প্রয়াগ, ওই গয়া নয়, আমাদের তো তীর্থক্ষেত্র ওড়াকান্দি, আমাদের তো তীর্থক্ষেত্র ঠাকুরনগর। কেননা এই সমাজে, ব্রাহ্মণ্য সমাজে এই সংখ্যাগরিষ্ঠ মানুষের কোনো ধর্মীয় অধিকার ছিল না। সেই অধিকার দিয়েছিলেন তো হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর। এবং আমাদের মন্দিরে ওঠার অধিকার নেই, আমাদের কোনো শিক্ষার অধিকার ছিলেন না, ছিল না। তিনি তাই তো হরিচাঁদ ঠাকুর দ্বাদশ অধ্যায়ে বললেন, নিজের মন্দির তৈরি করতে হবে, নিজের মনমন্দিরকে, হৃদয় মন্দিরকে, আবার বাড়িতে মন্দির করতে হবে যার যার সামর্থ্য অনুযায়ী, এবং সেখানে শ্রীহরি চাঁদ গুরুচাঁদের আরাধনা হবে। তাই তো মতুয়ারা ওই পৌরাণিক কল্পিত দেবদেবী, পৌরাণিক দেবদেবী পুজো করে না। কিন্তু দুঃখের বিষয়, এখনো মতুয়াদের একটা অংশ তারা হরিচাঁদ গুরুচাঁদের প্রতি ভক্তি রেখেও তারা অন্য দেবতা দেবীর প্রতি ভক্তি রেখে তারা দুই নৌকায় পাই দিয়ে চলে। আজকে তাই যে ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে হরিচাঁদ ঠাকুর লড়াই করেছিলেন, যিনি বলেছিলেন কুকুরের উচ্ছিষ্ট প্রসাদ পেলে খাই, বেদ বিধি শৌচাচার নাহি মানি তাই। আজকে আমাদের মানুষ শিক্ষিত হয়ে চাকরি বাকরি করছে, কিন্তু তারা কতখানি ব্রাহ্মণ্য সংস্কার মুক্ত হতে পেরেছে সেটা আমরা দেখতে পাই। শনি মন্দিরে যায়, কল্পতরু উৎসবে যায়, এই যে কুম্ভ মেলায় যাচ্ছে দলে দলে। যে কুম্ভ মেলার ইতিহাস জানলে, যে পৌরাণিক ইতিহাস, সেটা আদি অধিবাসীদের অসুর বলে আখ্যাত করে তাদের কাছ থেকে অমৃত ভাণ্ডার কেড়ে নিয়ে গেল। যে দেবতারা কেড়ে নিয়ে অমরত্ব লাভ করলো, তাদের উদ্দেশ্যে কুম্ভ মেলা। আর সেই কুম্ভ মেলা যাওয়ার জন্যে আমি দেখেছি অনেক মতুয়া হাজির হচ্ছে। হায় রে মতুয়া, তাদের যে একমাত্র তীর্থস্থান হরিচাঁদ গুরুচাঁদের মন্দির যেখানে প্রতিষ্ঠিত থাকে, সেখানে হরিচাঁদের নামে ডঙ্কা কীর্তন করে, সেইটাই তো তীর্থস্থান। পুজিব না পুজিব না সেই দেবতারে, যে আমারে পাঠালো অপমানের অন্ধকারে। যারা আমাদের অপমান করেছে, যারা আমাকে কেড়ে নিয়েছে সর্বস্ব, যারা আমাকে শোষণ করেছে, সেই আমরা হরিচাঁদ গুরুচাঁদের আন্দোলনের ফলে শিক্ষিত হয়ে ধনসম্পদ হয়ে আমরা আজ কোথায় চলেছি? তাদের পদলেহন করছি যারা আমাদের শিক্ষা মন্দিরে ঢুকতে দিত না। হে ঠাকুর, তোমার কাছে আবেদন, এদের আমার এই মানুষ যাদের জন্য তুমি আন্দোলন করেছিলে, তারা আজকে ব্রাহ্মণ্য ধর্মকেই আসল ধর্ম বলে মনে করে সেখানেই তারা দান ধ্যান করেন। কিন্তু আমাদের মধ্যে অনেক শিক্ষিত লোক, সচেতন লোক, তারা বুঝতে পেরেছেন আমাদের শেকড়, আমাদের আদি, আমাদের দেবতা, আমাদের মুক্তিদাতা হরিচাঁদ গুরুচাঁদ। তাই তো রবীন্দ্রনাথের ভাষায় বলতে হয়, মতুয়ারা সেইটাই বিশ্বাস করে, পুজিব না পুজিব না সেই দেবতারে, যে আমারে পাঠালো অপমানের অন্ধকারে। যারা আমাকে মন্দিরে ঢুকতে দেয়নি, যারা আমাকে ধর্মীয় অধিকার দেয়নি, তারা আমার দেবতা হতে পারে না। আমাদের দেবতা হরিচাঁদ গুরুচাঁদ শান্তি সত্যভামা বীণাপাণি দেবী, আমাদের দেবতা, আমাদের মুক্তিদাতা, আমাদের তারক লোচন বদন অশ্বিনী গোপাল চাঁদ, বিপিন চাঁদ, দেবী চাঁদ, রূপচাঁদ, উপেন পাগল এবং মতুয়া ভক্তগণ। তাই আমার প্রণতি ওই দেবতাদের পদে নয়, আমার প্রতি আমার প্রণতি বা প্রণাম হরিগুরুচাঁদের পদে এবং মতুয়া ভক্তদের পদে। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস, পঞ্চসদার পতিত পাবন হেতু হইলায় অবতার।
সহোদর পতিত পাবন
জয় জয় গুরুচাঁদ, জয় হীরামোহন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রীলোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নটু, জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাস করি ভব ভক্ত সাধনা গো।
জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী লোকচন্দ্র, জয় শ্রীলোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাথ, জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাস করি ভব।
কত রাত দুটোর সময়ও তুমি গেছো আমাদের বাড়িতে। আমি পুষ্প তোমার সেই লক্ষ্মী, আমরা মিটিং করে তোমার কে নিয়ে আমাদের সেই ভাটপাড়ার বাড়িতে ঢুকেছি। রাত দুটো জেগেছো, তিনটে জেগেছো, সারা ভারতের কোন জায়গায় গেছো। আজকে তুমি যেখানেই থাকো আমাদের আশীর্বাদ করো মা। হরি বল, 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 হরি বল। ঠাকুরের কামনা করো, যা কিছু হবে ঠাকুর দেখবে। চলো, জয় হরি।